আমাদের আন্দোলনে যে বিভিন্ন জোট এবং দলের সংগ্রামরা যুগপথ আন্দোলন করছি হ্যাঁ সেই তাদের মধ্যে আজকে আমরা প্রথমে লেবার পার্টির সঙ্গে এবং তারপরে সমমনা জোটের সঙ্গে আমরা আজকে আলোচনা চলছি আমরা মূলত দেশে বিদ্যমান পরিস্থিতি এগুলো নিয়ে কথা বলেছি এবং যে সমস্যা সম্পর্কে আজকের দেশ এবং দেশের মানুষ আহ সেগুলি নিয়ে আমরা অপর্যালোচনা করেছি দেশভিত্তির অন্যায়ভাবে কারা রুদ্ধ হয়ে আছেন অসুস্থ তিনি তার মুক্তি এবং সুচিকিৎসার বিষয়েও আমরা আলোচনা করেছি আমরা আগামী দিনে কি কর্মসূচি পালন করা যায় এগুলি নিয়ে মত বিনিময় করেছি আমরা আমাদের আরো আজকে এর পরে আবার এল আমাদের মিটিং আছে আগামীকাল আমরা বারো দলীয় জোটের সঙ্গে বসবো আমাদের জিয়াজ কমিটির আরেকটা অংশ আছে তারা আরো কিছু দলের সঙ্গে তারা কথা বলতেছে বিভিন্ন দলের এবং জটের সঙ্গে তারা কথা বলতেছে এই আলোচনাটা শেষ হলে আমরা দুই তিন দিনের মধ্যেই আমরা আবার এইসব জোট বা দলের যারা শীর্ষ নেতারা আছেন তারা সব একসাথে বসে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব ইনশালা তো আমরা এখন এই মুহূর্তে আহ যেসব দেশ এবং মানুষ যেসব সংকটের মোকাবেলা করছে তার প্রধানত হল গণতন্ত্রের সংকট এদেশে গণতন্ত্র নাই গণতন্ত্রকে নির্বাচনে পাঠানো হয়েছে জনগণের ভোটে এখানে কেউ নির্বাচিত হয় না আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে এক দফা আন্দোলন মূলত সেই আন্দোলনেই আমরা আছি এবং ওই আন্দোলনের অংশ আমরা মুক্তি চাই ওই আন্দোলনের অংশ হিসাবেই আমরা আহ একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই আমরা ওই আন্দোলনের অংশ হিসাবেই আমরা দ্রব্যমূল্যের উর্ধগতিক বন্ধ করতে চাই আমরা ওই আন্দোলনের ওই দাবির অংশ হিসাবে আমরা দুর্নীতি অনাচারের অবসান চাই ওই আন্দোলনের অংশ হিসাবেই আমরা দেশের স্বাধীনতা এবং সার্বভৌম স্বাস্থ্য বিরোধী যেসব চুক্তি বা সমঝোতা তারও আমরা বাতিল চাই বা তার সে ব্যাপারে আমাদের বক্তব্য আছে এই নিয়ে এই নিয়ে আমরা মূলত কথা বলেছি বাট এনিওয়ে আমার মনে হয় এই ব্যাপারে

আমরা জানেন যে দেশ চলতান্ত্রিকা অপেক্ষা করছে আমরা দীর্ঘদিন যাব বিজেপির নেতৃত্বে গণতন্ত্র ভোটাধিকার আইনের শাসন প্রতিষ্ঠার জন্য রাজপথে লড়াই সংগ্রাম করছে আমরা বিগত আন্দোলনগুলো এবং নির্বাচন সবগুলোকে মাথায় রেখে আগামী দিনে যে আন্দোলন হবে সেটাকে আমরা একটা পরিকল্পনা এবং কীভাবে আমরা করতে পারি এই বিষয়গুলো নিয়ে আমাদের বিদ্যালয়ে আলোচনা হয়েছে

উপস্থিত আলোচনা আমরা করেছি এই সরকার দুর্নীতি পরিষ্কার দুর্নীতি বা সরকার যেমন যা ইতিমধ্যে দেখছেন

খুব বেশি অপেক্ষা করতে হবে না খুব শিগগিরই আর কি কর্মসূচি পাবেন আপনারা কিন্তু একটা তো ঠিক আর কি যে আসলেই বিলম্বের কোন সুযোগ নাই কারণ দেশটাকে নিঃশেষ করে ফেলা হচ্ছে বিস্ময় ব্যাপার হলো যে একটা এমন একটা সরকার আজকে ক্ষমতায় আসি যে সরকারের নিযুক্ত প্রধান বিচারপতি সরকারের ইচ্ছামতো মত কাজ না করার কারণে পদত্যাগ এবং দেশত্যাগে বাধ্য হয় কিন্তু আমরা আবার দেখলাম যে এই সরকারই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এসছে এবং তার সাজা সরকারে নিযুক্ত প্রধান বিচারপতি

এই সরকারি দুর্নীতিগ্রস্ত এই কথাই তো বলতে হবে এই দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতির পরিমাণ কি আমাদের দেশের সরকার প্রধান সম্প্রতি একটা দেশে গেলেন সেখান থেকে কিছু সহযোগিতা প্রতিশ্রুতি পেয়েছেন যে পরিমাণ সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন এর একদম দুর্নীতিবাস তার চেয়ে বেশি টাকার দুর্নীতি করেছেন এই বাস্তবতা আর কি এরকম একটা বাস্তবতা দেশ পড়েছে এখান থেকে দেশকে উদ্ধার করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইটা চালিয়ে যেতে হবে আমরা বিশ্বাস করি যে দেশ এবং দেশের মানুষ আজ প্রতীক্ষা করছে একটা পরিবর্তনের এবং এর খুব দ্রুত এই পরিবর্তনের জন্য আমাদেরকে আহ সবাইকে একসাথে মিলে লড়াই করতে হবে আমরা খালি রাজনীতি করে যারা না। যারা সংবাদ পত্র বা সংবাদ মাধ্যমে আছেন তারাও একই সংকটের কারণ তারাও দেশের নাগরিক তারাও এই দেশকে ভালোবাসে কাজে আমরা সবাই মিলে এই দেশকে মুক্ত করার জন্য চেষ্টা করি আর বারবার গণতন্ত্রের লড়াইয়ে যে নেতৃত্ব দিয়েছেন সে দেশের নেত্রী বেগম খালেদা যে খুব অসুস্থ আমরা তা একটু আরোগ্য কামনা করি কিন্তু বড় কথা হলো তাকে অন্যায় ভাবে কারণ রক্ষা করে রাখা হয়েছে আমরা তার দ্রুত

যেসব রোগের সেগুলো কমানোর জন্য চেষ্টা করছেন কিন্তু তাকে মূল চিকিৎসা সেটা এখানে সম্ভব না সেটা একটা মাল্টি ডিসিপ্লিন মেডিকেল সেন্টার ছাড়া সম্ভব না এবং সেটা আমাদের দেশে নাই সেজন্য আমরা বারবার বলছিলাম যে তাকে দেশে বাইরে চিকিৎসার জন্য সুযোগ দেওয়া হোক কিন্তু সরকার নানা অপযুক্তি দিয়ে সেটাকে রোধ করে রেখেছে তো আমরা তার মুক্তি চাই তুমি মুক্তি হতে পারলে মুক্তি হতে পারলে তুমি যে কোনো জায়গায় চিকিৎসা করতে পারবে সেজন্য আমাদের এখন বল দাবি হলো তার মুক্তি আপনাদের ধন্যবাদ